তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বন্ধু হই হই দিন হয় না।
এখন আছি আমরা ইছামতি নদীর তীরে, মুন্সিগঞ্জের মালখানগরে। সো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিব, কিন্তু আকাশটা পুরো সুন্দর লাগতেছে অনেক, সেই কালারফুল। আর নদী পুরো শান্ত। আর এখানে খালি ক্ষেত, এখানে পুরাটা হইতাছে টমেটোর ক্ষেত, ওই সাইডে আলু, মারাত্মক জায়গা, আসলে অনেক ভালো লাগতেছে। আর নদীর তীরে একটু বসি কোথাও, দেখি বসার জায়গা পাই কিনা। আর টমেটো তো মারাত্মক ওয়ালিদ, দেখ পুরা।
দুইটা নিয়ে নেন।
না না, মানুষেরগুলো নিয়ে লাভ নেই।
টাকা আছে নি?
এই যেতেছে আমরা ওয়ালিদ হাতে। ওকে ফেসকে অনেক দিন পরে না ভালো লাগে না। তো আজকে আসছি একটা কনসার্টে বা একটা অনুষ্ঠান দেখতে, আসলে tasrif khan আসবো, তো সেই ভিডিও দেখবেন হয়তো যদি যাই ঠিক মতন। সামনে ওরা মনে হয় মাছ ধরতেছে ওই যে। আচ্ছা যাই হোক, যাই তীরে। আচ্ছা ই দিচ্ছে কে, মানে এই দুইটা ক্ষেত আলাদা করার লেগে এমনি জাল দিয়ে রাখছে।
না, অনেক সময় মানুষ এসে নিয়ে যায়, পরে পাখি টাখি অ্যাটাক করে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ওই টমেটো লাল হয়ে গেছে অনেকগুলো। যাই হোক, তো আকাশ পিছে নদী পার, নদী প্রায় নাই। মানে কি বলি জানি একটু আগে যে পুরাটা আর কি হাইটেই পার হয়ে যাবো।
হ্যাঁ, এখানে এই পর্যন্ত মাঝখানে ওই পাশ পর্যন্ত কোমর পানি, তারপরে একটু বুক পানি হতে পারে। পরে
ও মানে প্রায় নদী নেই, মানে নদীতে এই পর্যন্ত থাকার কথা আপনার পুরা, এইগুলা পুরো ডুবে যায়।
বর্ষা পুরো এগুলো সব ডুবে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অবস্থা ভালোই। আর লাস্টবার এসে তো দেখছিলাম অনেক পানি ছিল, আমরাই ডুবে গেছিলাম। এই যে পুরা খানি জায়গা লাফ দিয়া পার হইলাম। আসলে অনেক শক্তি আমাদের। সামনে জানি কার বিয়ে হইতাছে, ওদিকে আবার ওয়াজ হইতাছে, মানে কত অনুষ্ঠান কাহিনী। না এত দূর যাওয়ার দরকার নেই বেশ।
এখানে বসবেন, উপরে বসবেন।
তারপরে ওই আয় আজান দিয়ে দিছে, আর আমরা এখানে একটু বসি, এরপরে উঠে যাই। আজানটা শেষ হলেই বেশিক্ষণ থাকা যাবে না, কারণ সন্ধ্যাবেলা নির্জন জায়গা। আচ্ছা, এরপরে দেখি এরপরে কোথায় দেখা হয়। এই জায়গায় তারপরে আবার নদীও পার হয়ে যায়, ওই সাইড দিয়ে আজান দিছে, সেহেতু এদিকে না যায় নদীটা পার হয়ে ওই সাইডে গিয়ে মসজিদে যাই, মাদ্রাসা মসজিদ। লোকটা যাইবো, তো আমরাও যাই। ভাবলাম নামাজ পড়তে একটু ওদিকে যাই। ওরে ভাই যে পিছলা ভাই, ওই লোকটা এই জায়গায় নৌকো নিয়ে থাকে, আস্তে আস্তে পার করে দেয়। যাই এবার। তারে যদি হালাই দিই, হ্যাঁ তারে যদি ফালাই দিই কি হইব? সামনে গাবো গাইড করে লাগছিস তুই। আজ আর নদীতে উঠে গেছি, ছোট নদী 10 টাকা করে নেয়, কিন্তু পানির কালার নেই, পরিষ্কার না কিন্তু। যাই সুন্দর নদী পার হয়ে তাড়াতাড়ি নামাজ পড়তে যাই। আজান দিল না একটু আগে? মসজিদ না? কই কই ওই সাইডে জায়গা নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা এই বিয়ে বাড়িতে বসি। এই জায়গায় নামাজ পড়ে নিলাম। এখানে মাদ্রাসা আছে, সামনে বড় মাঠ, অনেক সুন্দর মসজিদটা, মানে মাদ্রাসা মেবি মিললি মসজিদ। এবার আবার নদী পার হইয়া যাই। ভাই কি রাস্তা দিয়ে যাইছি, যখন আলো ছিল, ও আচ্ছা তখন ফ্ল্যাশ লাইট আছে। আর যাই হোক, কিন্তু এখন হলো বড় কথা নৌকা আছে নাকি? আচ্ছা ক্যামেরা বেরো যেতেছে, নৌকা না থাকলে মারা। কিরে কাকা আছো তুমি? ও কাকা বেড়া নাই, নৌকা আছে। যাই হোক, সামনে দিয়ে যদি কি আইতাছে, সেটা আমার ক্যামেরা খারাপ হলে বুঝে যেতেছে, এটা অটো হইতাছে। নৌকা অলরেডি উপরে খুঁজে নিয়েছি। ওইটা যে কি রে, তুই কোনতে উঠতাছস? বাবা রে, তুই টাইপ পেয়ে গেছস, তুই চিনতে উঠছিস, বাট জুতার মধ্যে লাগছে। কি কোন জায়গায়? এই গ্রামের নাম কি? দুটো তো আলাদা গ্রাম শিওর? আচ্ছা হোক, আপনারে কষ্ট দিলাম। জীবনের প্রথম ওল্ড বয় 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 ভাই, কিচ্ছু তো না। বিসমিল্লাহ। আচ্ছা সামনে আমি বেজার পাচ্ছি।
জিজ্ঞাসা, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম খাচ্ছিল
কি কাইছেই। আর ওইটা হইতেছে মালখানগর।
হাজিবাড়ি আর কি, মেইনলি ওই বাড়ির নাম হাজিবাড়ি।
আচ্ছা, তো বাড়িতে আর কি। তো যাই হোক, এই প্রথম জীবনের প্রথম মাছও দেখা যায়, ওই উপরে একটুখানি চাঁদ দেখা যায়। ভাই এত বেশি রাত না, কয়টা বাজে? 6:30 বাজে, কিন্তু মাগরিবের নামাজ শেষ। কিন্তু এই প্রথম মনে হয় রাত্রেবেলা নৌকা পার হইতেছি অন্ধকারে দুইজনে। ওয়ালিদ এত বছর ধরে এই জায়গায় থাকে, জীবনে এই জায়গায় নাই, নদী পার হয়নি, আর আজকেই প্রথম। ভাই এরপরে ওয়ালিদ, এরপরে পিছে খেত দিয়ে যেতে হইবো, ওটাই তো বেশি ডর, সব খেত।
মাঝখানে দুইটা না
ধন্যবাদ। আচ্ছা নামো। ভাই রে ভাই, এমনি যামগা পানির মধ্যে দেয়া,
এখানে সুন্দর
ওই এদিক দিয়ে জায়গা আর কি। জীবনে প্রথম খারা স্টোরি দেখা লই, ওই সাইডে সেলফি তুলো, সেলফি। আরে ভাই, এখন হলো আরো বড় ডর আমার কাছে, এইসব জায়গায় আমার ভালো লাগে না, ডর লাগে। আর গ্রামে তো আমি থাকি না, কখন সাপ বেজি মজি ঢুইকা যায়।
শিয়াল গেলে
ওরে এই যে আরো বড় ডর লাগে। বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আচ্ছা, এটি কাট কাট করে দিবে ভিডিও থেকে। আচ্ছা চা খাইতে হইবো। সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে।
সুরঞ্জন
ল ভাই আগে চা খাই। কি রে কি, হ্যাঁ এটা কি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বালানি প্রাকৃতিক কি নিতে পারে, ব্রিজের বদলে উন্নয়ন চলছে ভাই ওয়ালিদ। যাই হোক গাইস, এই এত অ্যাডভেঞ্চার করে আমরা আসলাম, এখন পুরো অন্ধকারের রাস্তার মধ্যে দিয়া ক্ষেতের ভিতরে নাকি যাইতে হইব। ওয়ালিদ এমন একটা কথা বললো ভাই, নাকি রাস্তা অনেক ঘুরতে হইব। গ্রাম তো শহর তো। যাই হোক অ্যাডভেঞ্চার হচ্ছে হোক, কি জিন টিন ধরবো তাহলে ভয়টা কিসের?
সমস্যা নেই, হবে না।
এন্দা ওরেল্লা
আর ডর গেছে।
আমি যাই না, আল্লাহ মাহমুদ জানে। তুই লয়ে এসেছিস তোর বইনের, তুই জবাব দিবি। পিছলা কিন্তু গেছিলাম। আয় ভাই ভিডিও করতে করতে যাবো। আচ্ছা এগুলো আলু খেয়ে, আলু আছে, আলু দেখা যায় কয়েকদিন পরে। আরে একবার মনে আছে ওই যে ক্যালিক্সিকা পিকনিক গেছিলাম ওই মুন্সিগঞ্জ, এই ওই দিকে কোন একটা জায়গায়। আমি তো ছোট ছিলাম, 4-5 বছর বয়স। আলু খেতাম মানে ছেড়ে দিছে, আমরা ঘুরতেছি ফিরতেছি, ওই যে দিঘির বাড়ি হইলা। পরে আমি দেখি একটা আঁকি জানি উইটা রইছে, পরে টাইন না টুইন না উঠাইছে, একলা পাই না, পরে মতিন নিচের উঠাইছে টিচারে, পরে বিশাল বড় একটা আলু, তোর মাথার সময় নেবো, এত বড় একটা আলু, আর সব আলু ভিতরে হয় বাইরে হয়ে রইছে। ভাই ভালোই ডর করতেছিল। কখন ডর লাগছে আমি কই ব্যাটারে পাইলাম না, আমার তখন ডর লাগছে। এই পাশে আর পরে আমার ডর লাগে নাই নদীটা পার হওয়ার পরে, কিন্তু ওই পাশে আমার ডর লাগছে। চিনি না কিন্তু কোনো জায়গায়, কিন্তু এমটা গেছে এর লেগে মানে সেটা তো চিনি। ও আচ্ছা আচ্ছা সামনে না, আমি ডাইনে দিইনি এবার। এটা আছে যে চাঁদ আছে উপরে, কিছুই বোঝা যায় না, উপরে খালি চাঁদটা দেখাইলে দেখা যায় লাল কালার চাঁদ দেখাই গেল মতন। ও হো ফ্ল্যাশ লাইট ধরছি বললা, চাঁদ রে ফ্ল্যাশ লাইট ধরছি। আর এই বিল্ডিংটা পুরো সোজা দেখাইতেছে মনে কিন্তু ঠিক যেখান দিয়ে আসছি সেখান দিয়ে যাই, মানুষের বাড়ির উপর দিয়ে যাই লাভ নেই।
আচ্ছা, মিশন ফাইনাল হয়ে গেছে। এখন যেহেতু চাইছি ওটা আরেকটা ভিডিওতে দেখবেন। এত বড় একটা ভিডিওর জন্য দেখার জন্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করেন, ফলো করেন, ফেসবুকে যদি দেখে থাকেন, আর ওয়ালিদের ফেসবুক আইডিতে লাইক দেন, এটা শেয়ার করেন। Bye bye. ও এখন ওঠে নাই।
তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। তুমি মানে তুমি, আর তুমি মানে আমি। আমার কাছে বন্ধু তুমি একসাথে। আচ্ছা, সবার ছোট ছোট লাইটগুলো কি জ্বালানো যায়? বাংলাদেশের মানুষ দেখো মুন্সিগঞ্জ আজকে এখানে কি আয়োজন করছে। ওয়াও, ওয়ান্ডারফুল। এগুলো কি থাকবে শেষ পর্যন্ত? মনে মনে রাখি সবাই গাইবো, ঠিক আছে? আমার
ধরো ধরো, এটা ধরো তুমি।
এই মুন্সিগঞ্জে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মানুষ দেখা মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। আরে পারতাম যদি থাইকা যাইতে এই মানুষের ভিড়ে, গানে গানে কাটায় দিতাম আমার জীবনটা রে। প্রস্তুত থেকে সামনে যায়। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই sagor pare Aisha আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে মুন্সিগঞ্জের পারে, ঝিনুকমালা গাইতা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিব খাঁটি সোনা। প্রশ্ন থেকে আমারে তুই তোরে কিনা দিব খাঁটি সোনার গয়না রে। আরে দিমু আলতা কোমরে বিছা, চেড়াই চাবি সেড়াই পাইলি তোর মনে ইচ্ছা। নুপুর দিমু কোমরের পিছা যেটাই চাইবি সেটাই পাবি, তোর মনের ইচ্ছা। তবে আমার হইবি রে তুই তোরে যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিব খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিব খাঁটি সোনার গয়না রে। আমারে তুই ময়না রে, তোরে কিনা দিব খাঁটি সোনার গয়না রে। আরে আমি যার বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। গাইবো এত যে নিঠুর বন্ধু, এত যে নিঠুর বন্ধু দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বানায়া কয়দিন থাকবো আর, হায়রে কয়দিন থাকবো আর, ভালা কইরা ঘর বানায়া। আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা মার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে আরে কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি, শূন্যের মাঝার লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। চাইনি কোনোদিন মন কি তোমার হাতের নাটাই, তোমার হাতে আমার বিষ। মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানা বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি। গাড়ি চলে গেল, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। মধু হই হই সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে।
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো, ইঁদুরে ঢোল কাটে, ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে গতরে পীড়িতের ফুল ফোটে, আরে গতরে পীড়িতের ফুল ফোটে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া কই গেল? আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়নে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়নে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়নে। সদাগর কয় মানত করছি বড় পীরের দরবারে, এমন করলে পোছা তোর নিজামের ওই মাচারে। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল। দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া। গানে ঘুষতে গেলে লাগে ঘুষ ছাড়াই আমি একটা চাটি ঘুষতে চাই, চাটি কেমনে হবে মামা চাচার যোগ্য নাই। আমার রাজ্যে আমি রাজা, আরে আমার রানী, রানী ঘুষতে গেলে কি লাগে? আমি
দোয়া করবেন ও সবাই জন্য দোয়া করবেন এবং অদূর ভবিষ্যতে আপনাদের আমাদের সকলকে মনোযোগ ভোগে এবং জনসভা কাজ করতে পারে এবং পাশাপাশি আপনার কত চেষ্টা করবেন সে আশীর্বাদ।
তো এই যে কনসার্ট শেষ, এখন আমরা চলে যাবো। সব পোলাপান যাইতাছে, লাস্টে tasrif এমনি বাইরে হয়ে গেছে আসলে, শেষটা না করে বাইরে হয়ে গেছে গা tasrif, কেমনে জানি নাইমা গেল গা, এমন নাচানোর অবস্থায় রাইখা সবাই নাইমা গেছে। যাই হোক, এখন জায়গা আর সবাই ফলো করবেন পেজটারে, সাবস্ক্রাইব করবেন চ্যানেল। তারপরে সিও। ও হো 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 হো।